7.5 লাখ টাকায় ল্যান্ড ক্রুজার প্রাডো। মন্ডল ভাই, ঘটনা কি সত্য?
ঘটনা সত্য, একদম সত্য, পেপার আপ টু ডেট,
ভাই কি বলতেছেন, 7.5 লাখ টাকায় গাড়ি পাবেন প্রাডো, তাও আবার কাগজ আপ টু ডেট। মানে আজকে কিন্তু মাথা নষ্ট দামে আপনাদেরকে জিপ দিব, একেবারে লাইন লাগাই দিছি। দেখেন, যাদের এই সামনে নির্বাচন উপলক্ষে একদম সস্তায় গাড়ি দরকার, বলতে গেলে পানির দামেই কিন্তু আপনি জিপ গাড়ি পাবেন এই লাইভে। এই প্রাডো গাড়িটা দিয়ে দিবে আজকে 7.5 লক্ষ টাকায়, কাগজ আপ টু ডেট। কেমনে সম্ভব আমি বুঝতেছি না।
স্মার্ট কার্ড, হ্যাঁ সম্ভব।
ওকে, তাহলে এই গাড়িগুলো পাবেন কোথায়? ওহিকার সেন্টার, যমুনা ফিউচার পার্কের পিছনে, বসুন্ধরা মানে আবাসিকের গেটের পাশে।
পিছনে আবাসিক
যাদের একদম কম প্রাইসে জিপ দরকার, খালি দেখেন এই গাড়িটার কাগজ আপ টু ডেট। এটা land cruiser Prado, smart কার্ডের মালিক, এবং এই গাড়িটা আজকে পাবেন 7.5 লক্ষ টাকায়।
smart card,
এ তো এক্স করোলার দামও হলো না মন্ডল ভাই।
কারেক্ট কারেক্ট, হ্যাঁ জি, দুইটা
একটু সামনে আসেন, আজকে প্রাডো দিব দুইটা নাকি? এরপরে আপনারা আরো একটা প্রাডো পাবেন এরকম অবিশ্বাস্য দামে। তাড়াতাড়ি লাইভটা একটু শেয়ার দিয়ে দেন আর কমেন্টসে বলেন কার লাগবে প্রাডো 7.5 লাখ টাকায়। একটু পিছনে যাই, 10 সিটের গাড়ি।
এবং 10 সিটের, কারেক্ট, 10
ওকে, সো কাগজ আপ টু ডেট। এই জিপটার দাম মাত্র 7.5 লাখ টাকা। আপনি যদি আজকে লাইভ মিস করেন তাহলে আর জিপ কিনা হবে না।
সিএনজি করা কিন্তু হাসান ভাই, ডাবল সিএনজি, হ্যাঁ সিএনজি করা,
সিএনজি করা আছে, ডাবল সিলিন্ডার দিয়ে সিএনজি করা, 10 সিটের গাড়ি।
10 সিটের গাড়ি
ওকে, কাগজ কমপ্লিট, 7.5 লাখ টাকায় আপনি পাচ্ছেন ল্যান্ড ক্রুজার প্রাডো।
এবং মালিকানার সাথে সাথে করতে হবে নামটা,
নাম ট্রান্সফার, আসল কথা, এই গাড়ি কিনলে আপনাকে অবশ্যই নাম ট্রান্সফার করে তারপরে গাড়ি নিতে হবে।
রাইট,
আজকে যতগুলো জিপ দেখাবো প্রত্যেকটাই নাম ট্রান্সফার করতে হবে, নাম ট্রান্সফার ছাড়া আপনার গাড়ি বিক্রি হবে না।
বাধ্যতামূলক।
তবে প্রাডো 7.5 লাখ টাকায়, এটা আসলে সত্যি আমার কাছেই অবিশ্বাস্য মনে হয়েছে যখন ফোন দিয়ে আমার মন্ডল ভাই বলছে, আসার পরে দেখতেছি আসলেই সত্য।
জি, 2001, 2004-এর রেজিস্ট্রেশন, জি,
মডেল কত আর রেজিস্ট্রেশন কত? 2001-এর মডেল। এই গাড়িটা হচ্ছে 2001-এর মডেল ল্যান্ড ক্রুজার প্রাডো, কাগজ কমপ্লিট, 7.5 লক্ষ টাকায়।
এবং রেডি গাড়ি, কোনো কাজকর্ম নেই ইনশাল্লাহ।
কাজ করবো নাই। ওকে, তারা ঠিকানাটা আরেকবার বলে দিই, ওহিকার সেন্টার, বসুন্ধরা আবাসিকের গেটের সাথে এবং যমুনা ফিউচার পার্কের পিছনে।
পিছনে
স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দিয়ে চলে আসেন। এই প্রাডো কাগজ কমপ্লিট সহ দাম মাত্র 7.5 লক্ষ টাকা। এরপরে আপনাদেরকে দেখাবো একটা হাইলাক্স শার্প। এই গাড়িটা কিন্তু বেশ সুন্দর, মডেল 2015।
15 মডেল,
দেখেন যাদের পিছনে কেবিন লাগবে, এটা কিন্তু আপনার ডাবল কেবিন এবং বেশ লম্বা গাড়ি। কত মডেল বললেন ভাইয়া?
15 মডেল, 16তে রেজিস্ট্রেশন,
2015 মডেলের হাইলাক্স শার্প। একটু দেখাই দিই গাড়ির কালারটা দেখেন, এটা কিন্তু আপনার পার্ল না, বাট একটু ক্রিম কালার আর কি।
ক্যারি বয়,
সো এই গাড়িটার মডেল কত?
2015,
মডেল হচ্ছে 2015, নাকামিচি Android player আছে।
Hilux double cabin carry boy,
এই গাড়িটাও কিন্তু আপনাদেরকে দিয়ে দিব অনেক কম দামে। দেখেন মডেল 2015, 5 সিট না 5 সিট, পিছনে আপনার ক্যারি বয় আছে।
5 সিট, জি,
একটু চারপাশ থেকে ঘুরে দেখা, আজকে কিন্তু একদম সস্তা গাড়ি পাবেন অবিশ্বাস্য দামে। দেখেন এই যে পিছনে কত বড় জায়গা, যাদের পিছনে স্পেস লাগবে মালামাল ক্যারি করবেন, সাথে আবার আপনি ফ্যামিলি ইউজেও ইউজ করবেন, বিভিন্ন প্রজেক্টের জন্য এই গাড়িগুলো লাগে।
লং ড্রাইভের জন্য খুব ভালো, লং ড্রাইভে খুব ভালো।
ওকে, টয়োটা হাইলাক্স শার্প মডেল 2015, এটা registration 2016, papers up to date, প্রত্যেকটা গাড়ির আপ টু ডেট পেপারস পাবেন এবং চারটা চাকা আর কন্ডিশন দেখেন একদম নতুন।
16তে registration, papers update, চাকাগুলো নতুন, এই যে টায়ারগুলো দেখেন,
এটা হচ্ছে 15 মডেল না?
15 মডেল, 16তে রেজিস্ট্রেশন,
15 মডেল, 18তে রেজিস্ট্রেশন, 15তে, আচ্ছা 15 মডেল 15তে রেজিস্ট্রেশন, ও, এটা বছরে ইনকাম ট্যাক্স মাত্র 8,000 টাকা, তার মানে হচ্ছে বছরে অনলি 8,000 টাকা দিয়ে আপনি কাগজ এটা আপডেট করতে পারবেন।
18,000। একটু ইঞ্জিনটা দেখায় দেন ভাই,
ওকে, 15 মডেলের হাইলাক্স শার্প পিক আপ, আচ্ছা double pick up, okay double cabin pick up, okay okay একদম এই দেখেন মার্কিংও আছে, দেখছেন?
double cabin carry boy pick up, ইঞ্জিনটা দেখেন একেবারে কসকসা নতুন ডিজেল গাড়ি। হ্যাঁ,
15 মডেল ডিজেল চালিত গাড়ি, তবে গাড়ি কিন্তু বেশ সুন্দর, দূর থেকে দেখেন বিশাল লম্বা। এই গাড়িটার প্রাইস কত মন্ডল ভাই?
36 লাখ 50, 15 মডেল,
15 মডেল 36,50,000 টাকা।
এবং নাম ট্রান্সফার বাধ্যতামূলক বলে দিয়ে।
করতেই হবে, প্রত্যেকটা গাড়িতে নাম ট্রান্সফার বাধ্যতামূলক করতে হবে।
এই যে মালিক দাঁড়ায় আছে, কই ইয়া জামাল ভাই এদিকে আসেন।
এই গাড়ির মালিক আমাদের আশেপাশে আছে। ওকে, প্রত্যেকটা গাড়িরই মালিক আপনার দেশে আছে এবং আপনারা নাম ট্রান্সফার করতে পারবেন সাথে সাথে ইনশাল্লাহ। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন দেওয়া চলে যাবেন ওহিকার সেন্টারে। টয়োটা, এটা হচ্ছে Hilux, okay double cabin pick up.
Hilux carry boy, double cabin pick up carry boy, Prado, অবিশ্বাস্য দাম, জি করলার দামে, রাইট।
Okay, এরপরে আসেন আরেকটা প্রাডো দেখাই, এটাও কিন্তু একেবারে জি করলার দামে, এইটাও আপনি জি করলার দামে পাবেন। গাড়ির মডেল হচ্ছে 2002, দুইয়ের মডেলের একটা প্রাডো।
2
আপনি দেখেন গাড়ি একদম রেডি, জাস্ট নিবেন চালাবেন।
ও মডেলটা সরি ভুল বলছে, 2000 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন।
সরি 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন। একটু দেখাই দিই, এটাতে কিন্তু সানরুফও আছে, এদিক দেখেন সানরুফ আছে, 2000 মডেল এবং রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2004।
এই সানরুফ আছে কিন্তু, হ্যাঁ সানরুফ আছে, একদম ফ্রেশ গাড়ি। হ্যাঁ,
এই গাড়িটাও দেখেন কত সুন্দর, এবং এটা কিন্তু আপনি জি করলার বাজেটেই পাবেন।
এটাও 10 সিটের গাড়ি,
এটাও 10 সিট, আচ্ছা 7 সিট, 7 সিট, এটা হচ্ছে 7 সিটার গাড়ি, কালার পার্ল এবং গ্লাস সবগুলাই অরিজিনাল আছে, 14 সিরিয়াল।
10 সিট,
এই দেখেন 7 সিট, এটা 7 সিটার গাড়ি। যাদের একেবারে সস্তায় প্রাডো লাগবে এই গাড়িটা দেখেন, তেলে চালিত, এটা কিন্তু অকটেন ড্রিভেন গাড়ি, কাগজ আপডেট, চাকা একদম নতুন।
octane drive, octane drive,
এই যে 2000 মডেল, রেজিস্ট্রেশন 2004, 7 seater গাড়ি।
TX Prado.
এটার প্রাইস কত আলম ভাই, মন্ডল ভাই?
এটা 15 লাখ 80, 15 লাখ 80
15,80,000 টাকা। 2000 মডেল, 15,80,000 টাকায় আপনি প্রাডো, কাগজ কমপ্লিট, নাম ট্রান্সফার করে নিতে হবে।
কমপ্লিট। হ্যাঁ, এগুলো ন্যাচারালি 20 লাখ টাকা দাম, সবাই বেচে 20 লাখ, আমরা কমে কিনছি এই জন্য কমে বিক্রি করতেছি।
শেষে আজকের জন্য স্পেশাল প্রাইস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই দেখেন 2000-এর মডেল, 7 সিটের, 4-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটার দাম মাত্র 15,80,000 টাকা।
15 লাখ 80 হাজার,
এরপরে আসেন একটা কিয়া স্পোর্টেজ দেখাই, 12 মডেল।
12 মডেল,
ওকে, 12 মডেলের একটা জিপ কিয়া স্পোর্টেজ, এগুলা ব্র্যান্ড নিউ আসে, কাগজ কমপ্লিট প্রত্যেকটা গাড়ির। একটা দেখেন পিছন দিক থেকে আসা, এটাও কিন্তু আপনার দাম পাবেন অনেক কম।
তেলের গাড়ি, তেলের গাড়ি,
12 মডেলের জিপ 5 সিটার, অনলি 12.5 লক্ষ টাকা।
12.5 লাখ।
12.5 লাখ টাকায় আপনার আমার লাগবে, কিন্তু আমি দেশে নাই ভাই, চলে আসেন গাড়ি কেনার জন্য দেশে এসে পড়েন। ওকে, তাহলে 12-র মডেল, এটা 12-র মডেল, পার্কিং সেন্সরও আছে কিন্তু।
স্কলে দেওয়া নাম্বার বুকিং দেন। হ্যাঁ, এটার দাম 13 লাখ টাকা, 13 লাখ, 13 লাখ।
এটার প্রাইস কত মন্ডল ভাই? 13 লাখ। আপনি দামগুলো শুনছেন, আজকে কিন্তু একটাও 20 লাখ টাকার উপরে খালি একটা দেখাইছি, বাদ বাকি সবগুলা জিপের দামই কিন্তু একদম সস্তা।
হ্যাঁ,
13 লক্ষ,
প্লাস 13 লক্ষ রাউন্ড ফিগার।
13 লক্ষ টাকা। 13 লক্ষ টাকায় আপনি 12-র মডেলের এই কিয়া স্পোর্টেজ গাড়িটা পাচ্ছেন। শেষে একটা নিশান মোরানো গাড়ি দেখাই, এটাও জিপ।
মুরানো জি,
এটা কত মডেল?
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। দেখেন 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন করা, নিশান মোড়ানো, সিট পাওয়ার আছে এবং আপনার এটা 5 সিটার গাড়ি।
দাম কত?
যাদের একটা লাক্সারি জিপ দরকার, দেখেন না এই সিটগুলো কত কমফোর্ট, এবং তেলের গাড়ি, তেলে চালিত গাড়ি, বোজের সাউন্ড সিস্টেম আছে দেখলাম। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার
4।
2004, 4-এর নিশান মোড়ানো। দেখেন এটাও কি তেলের গাড়ি?
তেলের গাড়ি, অনেক জায়গা পিছনে,
এটা তেলের গাড়ি এবং পিছনে অনেক জায়গা, ভরপুর জায়গা।
সামনে পিছনে নিশান মোড়ানো, যারা জানে তো অনেক জানে, খুব সুন্দর গাড়ি।
হ্যাঁ, আমার লাইভে আমি এর আগেও নিশান মোড়ানো দেখাইছি।
হ্যাঁ, জাপানি তো অবশ্যই।
জাপানি গাড়ি এবং সিট পাওয়ার আছে। দেখেন সামনে থেকে দেখেন, প্রজেকশন লাইট আছে এবং ড্রাইভিং সিট পাওয়ার।
একটু ড্রাইভিং সিটটা একটু দেখায় দেন ভাইয়া, একটু ড্রাইভিং সিটটা স্টিয়ারিংটা দেখায় দেন, একেবারে নতুনের মতো, ইউজ খুব কম হয়েছে, পাওয়ার আছে,
এই যে ড্রাইভিং সিটটা পাওয়ার আছে এবং এখানে দেখেন কয়টা মিটার দেখছেন। এগুলি আসলে উঁচা রাস্তায় পাহাড় পর্বতে চালায় মজা পাবেন।
পেপার আপ টু ডেট এবং নাম ট্রান্সফার।
মডেল হচ্ছে আপনার 2004, এটা কিন্তু স্মার্ট কি স্টার্ট।
4 স্মার্ট 10.5 লাখ টাকা।
নিশান মোড়ানোর দাম কত মডেল ভাই? 10.5।
জি,
তাহলে আজকে যে দামগুলো দেওয়া হলো যা শোনেন, এটার দাম হচ্ছে 10.5 লক্ষ টাকা, 2004 মডেলের একটা জিপ নিশান মোড়ানো। এরপর আপনার কিয়া স্পোর্টেজ 12-র মডেল, এই গাড়িটার দাম 13 লক্ষ টাকা।
12 মডেল,
কাগজ কিন্তু প্রত্যেকটার আপডেট এবং প্রত্যেকটাই নাম ট্রান্সফার করে নিতে হবে। এরপরে আসেন একটা প্রাডো দেখাই, 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 7 সিট, তেলের গাড়ি।
2000 মডেলের প্রাডো,
এই গাড়িটার প্রাইস দেওয়া হয়েছে আজকে অনলি 15,80,000 টাকা।
80,000,
এরপর আপনার একটা Toyota Hilux double cabin pick up model 15, এই গাড়িটার প্রাইস দেওয়া হয়েছে হ্যাঁ 3650।
3650, 3650।
শুধু এই গাড়িটার দামটাই একটু বেশি, বাদ বাকি গাড়ি একদম পানির দাম, পানির দাম।
15 মডেল তো এটা তো আপনার লাক্সারিয়াস সুপার কার,
ওকে, সবশেষে আপনাদেরকে যে গাড়িটা দেখাচ্ছি, এটা শুরুতে দেখাইছিলাম 7.5 লক্ষ টাকায় অবিশ্বাস্য দামে ল্যান্ড ক্রুজার প্রাডো।
অবিশ্বাস্য।
এটা কিন্তু আপনার মডেল 2001।
এক
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে ম্যানুয়াল ট্রান্সমিশন। সো এটা আপনারা ডিটেলস আরো জানবেন, স্ক্রিনে যে নাম্বার দিয়ে দিয়েছে ওনাদের সাথে যোগাযোগ করেন।
একটু ভিতরটা দেখা দেন, একটু সামান্য একটু প্যাডগুলো দেখা দেন।
তো কাগজ কিন্তু প্রত্যেকটারই আপডেট এবং প্রত্যেকটা গাড়ি আপনার মালিকানা করে নিতে হবে।
হ্যাঁ,
এ হচ্ছে আপনার ম্যানুয়াল ট্রান্সমিশন এবং গাড়ি কিন্তু কোনো কাজ নেই, ফোর হুইল ড্রাইভ অপশনও আছে এবং ডুয়েল এসিও আছে।
ফোর হুইল ড্রাইভ।
এসি কি ওকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসি ইঞ্জিন সবই ওকে।
এসিও ওকে আছে। তাহলে 7.5 লাখ টাকায় প্রাডো লাগলে এখনই ফোন দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
প্রোবক্সের দামে, প্রোবক্সের দামে।
হ্যাঁ, প্রোবক্সের দামে প্রাডো।
জি,
ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিন। আজকে চেষ্টা করছি একদম কম দামে আপনাদেরকে জিপ গাড়িগুলো দেখাইতে, এবং এই গাড়িগুলো দেখার জন্য আপনারা অহিকার সেন্টার, যমুনা ফিউচার পার্কের পিছনে বসুন্ধরা আবাসিকের মেইন গেটের সাথে আপনারা যোগাযোগ করবেন।
গেটে কারেক্ট।
Thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে।
ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু।